থেকে বাবার স্কুটিটা এখানে আসে সময় থাকে। আর মহালয়ার দিন সকালবেলা যখন আমি আমার নিয়ে বাবা যাইতা, আমি আমার নিয়ে যখন বাবা যাওয়া আসলা তখন তাই না এখানে সামনে দিয়ে ইএনডি কলোনি, এখানে শনি মন্দিরে আমি বাইকে ওই যে বাসে যাই, তে যাওয়ার যখন আমার নিয়ে যেতা তখন হঠাৎ দেখি কি তার স্কুটি নাই, খুঁজিয়াও তো পাওয়া যায় না।
হুম।
দেন তো বুঝলাম এটা চুরিরই কেস, সব জায়গায় খুঁজিয়া পাওয়া গেছে না।
কোন দিন, কতদিন আগে?
এটা হলো ফোরটিন্থ অফ টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে হয়েছে ঘটনাটা, মহালয়ার দিন।
একটা এফআইআর করছেন?
এফআইআর করা হয়েছে, বাবাই তারাপুর থানা থেকে এফআইআর করছে।
কি রঙের স্কুটি?
হোয়াইট কালারের অ্যাক্টিভা আছে বাবার।
আচ্ছা আচ্ছা।
আর দেন তাই তো এফআইআর করছেন, বাবারও শরীর ভালো নাই, আগস্ট মাসে তারও অ্যাক্সিডেন্ট হয়েছে, শরীর ভালো নাই, এটার মধ্যে তাই বহুত আসা যাওয়া প্রচুর করছেন, কিন্তু মানে এখনো পাওয়া গেছে না।
হুম
কিন্তু থার্ড ডিসেম্বর ওই আমরা নিচের বাড়ি একজন আঙ্কেল, তার স্কুটিটা ওইখানে থাকে, বাইকটা, তার স্কুটি না তার বাইক, ওইখানে তার কার থাকে আর ওইখানে বাইক থাকে।
হুম হুম
তাই নাকি অ্যাকচুয়ালি তাই এয়ারফোর্সে জব করেন, কুম্ভীরগ্রাম এয়ারফোর্সে তাই জব করেন, তাই আওয়া যাওয়া করেন।
হুম
তো ওই দিন তাই বাইক লইয়া আইসলা, তার বাইকের মধ্যে তার অফিসিয়াল ডকুমেন্টসও আছে। তো ওই দিন সেম এরকম তাই সকালে উঠে, তার নাম হলো মুন্না বিশ্বাস, নিকনেম মুন্না, ভালো নাম, এয়ারফোর্সে চাকরি করেন, তাই নো এফআইআর দিচ্ছে।
হুম
তো তারার মুখে যতটুকু শুনছি আমরা যে তার বাইকের মধ্যে অফিসিয়াল ডকুমেন্টস আছে, তো তাই তার বসরে ফোন করছিল, তার অফিসারে আমরা এসপি স্যারে ফোন করে জানাইছেন যে এরম এরম আমরা একজন অফিসিয়ালসে এরম চুরি হয়েছে আর ইম্পর্টেন্ট অফিসিয়াল ডকুমেন্টসও আছে, তো আপনি একটু চেষ্টা করেন।
হুম।
তখন যেহেতু যতটুকু আমি জানি, তারার মুখে যতটুকু শুনছি যে এসপি স্যারে কইছেন যে চিন্তা করবেন না আপনি, টু আওয়ার্সের ভিতরে মানে আপনার বাইকটা পাওয়া যাইব। দেন সত্যি মানে টু আওয়ার্সের ভিতরেই তার বাইকটা পাওয়া গেছে, কিন্তু আমরা একটা পাওয়া গেছে না। ওইটাই আর কি আমার অনুরোধ যে আমরা যে স্কুটি চুরি হয়েছে দুই তিন মাস হয়ে গেছে, আমরা অতবার মানে আওয়া যাওয়া করছি, বাবা অসুস্থ অসুস্থ শরীরেও দেন আইরা যাইরা থানার মধ্যে এফআইআর করছেন, সপ্তাহেই করছেন, কিন্তু মানে ওখানে অব্দি আমরা কিছু মানে আমরা সলিউশন পাইছি না। আমার নাম ঋতুপর্ণা চক্রবর্তী, আমার বাবার নাম কালীভূষণ চক্রবর্তী। বাবা তো এখন তাই এলআইসির এজেন্সি করেন, ক্লাব মেম্বার। বাবার হয়েছে অক্টোবর মহালয়ার দিন, ফোরটিন্থ অফ অক্টোবর। আর দেন সেম মানে এই যে।
আমার নাম কালীভূষণ চক্রবর্তী। আমি সারদামণি পেট্রোল পাম্পের অপোজিটে মনমোহন অ্যাপার্টমেন্টে থাকি। আমি তারাপুর ফোর্থ ফ্লোরে।
হুম হুম
আমি আমি অ্যাকর্ডিংলি যেরকম রাখি আমার স্কুটি, এরকম পার্কিংও রাখিয়া রাত্রে তো উঠিয়া আমি আমার খাওয়া দাওয়া করিয়া ঘুমাইছি।
হুম
সকালে উঠিয়া যাইতাম, আমার মেয়ের দিন বার্থডে আছে, বার্থডে চোদ্দো দশ তারিখ ঘটনা হয়েছে, চোদ্দো দশ তেইশ বার্থডে আছিল, তাইলে নিয়ে যেতে আসলাম।
হুম হুম হুম
আমি এমনিও অসুস্থ, আন্ডার ট্রিটমেন্ট, প্রথম আসাম গ্রিন হিলস, এখন জীবন জ্যোতির আন্ডারে ট্রিটমেন্ট।
হুম।
আর বাড়াইয়া নিচে নামিয়া দেখি আমার স্কুটিটা নাই। চোদ্দো দশও ইনসিডেন্ট হয়েছে, চোদ্দো দশও চুরি হয়েছে। আমি এরপরে পুলিশ এফআইআর করছি, এরপরে তারা ডিটিওরে জানাইছি, ইন্স্যুরেন্স অফিসও জানাইছি, কিন্তু আজ পর্যন্ত আমার কোনো কিছু এটার রেসপন্স পাইছি না। হোয়ারঅ্যাজ আমার নিচে গ্রাউন্ড ফ্লোরও ফার্স্ট ফ্লোরে একজন থাকেন, তার মোটরসাইকেল চুরি হয়েছে তিন ডিসেম্বর। আর তাই যেহেতু গভর্নমেন্ট চাকরি আনি এয়ারফোর্সের চাকরি করেন, তাই অফিসার কইছেন এটার মধ্যে তার ডকুমেন্টস আছিল মোটর সাইকেলও। ওই এয়ারফোর্সের অফিসারে পুলিশে জানাইছে, জানি না এসপিরে বোধহয় জানাইছে হইতে পারে। তারা হয়েছে যে দুই ঘন্টার ভিতরে বার করিয়া দিব। ঠিক অ্যাকর্ডিংলি তার কথা মতো দুই ঘন্টার ভিতরে তার মোটর সাইকেল পাইলিছেন, কিন্তু স্টিল now আমারটা এখনও পাইছি না। তা আমারটা চোদ্দো দশ চুরি হয়েছে, আর তানটা হইল গিয়ে না না আমার চোদ্দো দশ আর তিন তান তিন ডিসেম্বর ডিসেম্বর আমার অক্টোবর চোদ্দো দশ।
চোদ্দ অক্টোবর।
আচ্ছা, প্রশাসনের কাছে কইতে চাই আর যেহেতু তানটাও পাইছেন, আমারটাও যাতে ব্যবস্থা করিয়া দেয়। আমি তো বহুত প্রয়োজন স্কুটি, আর আমার এখন বর্তমানে এমন পজিশন যে টাকা পয়সা খরচ করিয়া আরেকটা কেনার মতো ইন্স্যুরেন্স আছে, কিন্তু এটা একটু পুরানো হয়ে গেছে গিয়া, এটা তো ইন্স্যুরেন্স কাভারেজ কত পাইব, টেন থাউজেন্ড লেখা।